দরদ মুভির ট্রেইলার আসতে চলেছে ফেব্রুয়ারিতে। ইয়েস, ফেব্রুয়ারি মাসের 1 থেকে 14 তারিখের মধ্যেই আসতে পারে দরদ মুভির ট্রেইলার। সেই জন্য রেজিস্ট্রেশন চালু হয়েছে ইতিমধ্যে। 28 জানুয়ারি পর্যন্ত রেজিস্ট্রেশন করার সময়। তবে আজকের টপিক একটু ভিন্ন। আমার কিছু মতামত, আমার কিছু চাওয়া শেয়ার করব আপনাদের সাথে, অনন্য মামুন ভাইয়াকেও। ভিডিওটি শুরু করার আগে দর্শকদের কাছে একটি অনুরোধ, চ্যানেল কিংবা পেজ যেখানেই হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। দরদ মুভির ট্রেইলার লঞ্চিং হবে ফেব্রুয়ারি মাসে। শুধু বাংলাদেশি সাকিবিয়ানরাই সেই অনুষ্ঠান উপভোগ করতে পারবে। শুধু বাংলাদেশের মাটিতেই ট্রেইলার লঞ্চিং অনুষ্ঠান হবে, এমনটাই দেখা যাচ্ছে ওয়েবসাইটটাতে। এখন কথা হলো, সাকিব বাংলাদেশের one and only mega star, superstar, Badshah, king যাই বলো না কেন, সব উপাধি তাকেই দেওয়া হয়। সেই মানুষটার সিনেমার প্রচারের জন্য এত আয়োজনের প্রয়োজন তো হয় না। যদি তাদের ইচ্ছা তাহলে আলাদা কথা। বিদেশে প্রায় 32টি দেশে যেহেতু দরদ সিনেমাটি রিলিজ হবে, সেজন্য সব দেশেই প্রচার চালানো উচিত। তাছাড়া ভারতের কলকাতা এবং আসামের মাটিতে সাকিবের জনপ্রিয়তা প্রচুর, সেটা পরিচালক অনন্য মামুন ভাইয়া নিশ্চয় জানেন। কলকাতা এবং আসামে যদি দুইটি ট্রেলার লঞ্চিং প্রোগ্রাম করা হতো, তাহলে এই জায়গায় সাকিবিয়ানরাও স্ট্রং হতো। শুধু সাকিবিয়ানরা না, আরো অনেকে দরদের বিষয়টা জানতো। আমার সাথে অনেক বন্ধুই আফসোস করছে, ভাইয়া আমাদের আসামে কেন হচ্ছে না ট্রেলার লঞ্চিং প্রোগ্রাম। আমি আশা করব পরিচালক অনন্য মামুন এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবে। আসাম এবং কলকাতায় দুইটি অনুষ্ঠান করবে। যাই হোক, ভিতরের কয়েকটি খবর থেকে জানতে পেরেছি সাকিব ভাইয়া এখন ভারতে অবস্থান করছেন দরদের ডাবিং এর জন্য। সাথে রাজকুমারের কিছু দৃশ্যের শুট করা হবে রামোজি ফিল্ম সিটিতে। আরেকটি সুখবর হলো, দরদের ট্রেলার আসার আগেই একটি মোশন পোস্টার আসার সম্ভাবনা রয়েছে। এ কথা নিজেই জানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং মামুন ভাইয়ার কাজ পর্যন্ত পৌঁছে দিতে চান, তাহলে একটি শেয়ার অবশ্যই আশা করব আমি। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।